হাত তুলে কান্দে, আলেম ওলামারা কান্দে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে। আল্লাহ, দুনিয়ার আগুনকে সহ্য করতে পারি না, দুনিয়ার সাপ বিচ্ছু দেখে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করি, কবরে নিরানব্বইটা বিষাক্ত বিচ্ছু থাকবে। তোমার নবী কয়, এক পাশের মাটি আর এক পাশের মাটির সঙ্গে চাপা দিবে, এক পাশের হাড্ডিগুলো আরেক পাশে ঢুকে যাবে। আল্লাহ আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি জাহান্নামের ফয়সালা করে দিবে। আমরা তো তোমার বান্দা, ভুল করছি, অন্যায় করছি, ক্ষমা চাই তোমার কাছে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ ঐতিহ্যবাহী দারিয়াপুরের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে আল্লাহ তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে আজকের শেষ রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের জিন্দেগি সকল গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, মেহেরবানি করে জিন্দেগি সকল করে দাও।
অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই, হে মালিক তোমার দয়ার সাগরের কোনো কুল কিনারা নাই।
করেছি যার কোনো হিসাব নাই, হে মালিক তোমার দয়ার সাগরের কুল কিনারা নাই।
তাই তো আল্লাহ কাঙ্গালের মতো তোমার আদালতের কাঠ গড়ায় দাঁড়াইয়া তওবা করতে, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন সুদি কারবার করব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না, হারাম খাইব না।
এই তো আল্লাহ কাঙ্গালের মতো তোমার আদালতে কাঠ গড়ায় দাঁড়াইয়া তওবা, আর জীবনে কোনো গুনাহ করব আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন সুদি কারবার করব না, আর জীবনে বেপরদায় চলব হারাম খাইব না।
আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও।
আল্লাহ করে আমাদের তাওবা কবুল করে।
এই তাফসীর মাহফিলের জন্য আল্লাহ যারাই যেভাবে সহযোগিতা করেছেন, অর্থকড়ি দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ সকলার সহযোগিতাগুলো কবুল করে নাও।
তাফসীর মাহফিলের জন্য আল্লাহ যারাই যেভাবে সহযোগিতা করেছেন, অর্থকড়ি দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ সকলার সহযোগিতা কবুল করেন।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দান খায়রাত সহযোগিতাগুলোকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ।
কিয়ামতের কঠিন ময়দানে দান খায়রাত সহযোগিতাগুলোকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই দিও
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, জানি না কার জীবনে শেষ মোনাজাত হতে পারে, হতে পারে আর জীবনে কোনোদিন তাফসীর মাঠে আসা সম্ভব না। আমার জীবনের শেষ মোনাজাতে হাত। কত মানুষ গত তাফসীর মাহফিলে মোনাজাত করেছিল, আজকে দুনিয়াতে না, পরপারের বাসিন্দা হয়, আর কোনোদিন আমাদের মাঝে আসবে না। ও রব্বে করিম আল্লাহ, জান্নাত জাহান্নামের আলোচনা শুনলাম, মৃত্যুর যন্ত্রণার আলোচনা শুনলাম। আল্লাহ, আমাদেরকে মৃত্যুর যন্ত্রণার থেকে তুমি হেফাজত করো। আমরা বড় দুর্বল, মৃত্যুর সময় যদি কষ্ট হয় সহ্য করতে পারবো না। আল্লাহ, তাই তো এত রাত হয়ে গেল ঘরে যায় নাই। তুমি তাকাইয়া দেখো সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত তুলে কান্দে, আলেম ওলামারা কান্দে, পর্দার আড়ালের মা বোনরা কান্দে। আল্লাহ, দুনিয়ার আগুনকে সহ্য করতে পারি না। দুনিয়ার সাপ বিচ্ছু দেখে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করি, কবরে নিরানব্বইটা বিষাক্ত বিচ্ছু থাকবে। তোমার নবী কয় এক পাশের মাটি আর এক পাশের মাটির সঙ্গে চাপা দিবে, এক পাশের হাড্ডিগুলো আরেক পাশে ঢুকে যাবে। আল্লাহ আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি জাহান্নামের ফয়সালা করে দিবে। আমরা তো তোমার বান্দা, ভুল করছি, অন্যায় করছি, ক্ষমা চাই তোমার কাছে, তওবা করতেছি। আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন সুদি কারবার করব না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের তাওবাগুলোকে তুমি কবুল করে নাও। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন, আল্লাহ দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করার ক্ষমতা রাখে না। মেহেরবানি করে সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, কত কষ্ট করে টাকা পয়সা কামায়, সন্তান মা বাবা পরিবার পরিজনের কথা মনে পড়লে ঘরে বসে কান্দে। আল্লাহ মায়ায় থাকতে পারে না, তারপরেও দেশের জন্য এরা মেহনত করে। আল্লাহ মসজিদ মাদ্রাসার জন্য মাহফিলের জন্য চাইলে এরা বড় আকারের চান্দা দেয়। আল্লাহ আমার এই প্রবাসীদেরকে তুমি হিফাজত কইরো। আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত কইরো। ও মালিক আবার সহি সালামত আমাদের কুলে পৌঁছাই দিও।